পৃথিবীর এক এক প্রান্তের জনগোষ্ঠীর এক এক রকম জীবন যাপন। তো মিশরের মানুষের জীবনযাপন বিচিত্র কেমন হয়? ভৌগোলিক অবস্থার কারণে এক এক দেশের মানুষের জীবনযাত্রা এক এক রকম হয়ে থাকে। সংস্কৃতি, কালচার, ঘর বাড়ি সব কিছু অন্যরকম হয়ে থাকে। এই যে দেখেন পানির সেচ দিচ্ছে, সালামু আলাইকুম। পানি, এই পানিটা নীলনদ থেকে আসছে, পানি সেচ দিচ্ছে এবং জমিতে যাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো মিশরের গ্রামের ঘর বাড়ি। মিশরের গ্রামের ঘর বাড়ি আজকে সবসময় গ্রাম নিয়ে ভিডিও করি, কিন্তু আজকে দেখাবো নতুন আরেকটি গ্রাম। এই গ্রামটা অবস্থিত টানটায়। এই গ্রামটা অবস্থিত টানটায় এবং টানটাটা হচ্ছে মিশরের রাজধানী কায়রো এবং আলেকজান্দ্রিয়ার মাঝামাঝি একটা অবস্থানে, এলাকায়। আর আমি সেই টানটার একটি গ্রামে আসছি এবং গ্রামের একেবারে গহীনে ঢুকে পড়েছি। এই গ্রামের মানুষের, এখানকার মানুষের জীবনের আয়ের উৎস হচ্ছে কৃষি এবং ঘর বাড়ি দেখলেই বুঝতে পারবেন প্রতিটি পরিবারের কৃষির কাজের স্পর্শ। এখানে একটি গাধা বাঁধা আছে, এখানে ঘর বাড়ি সব কিছুই দেখতে পারবেন কৃষির সঙ্গে এদের সংস্পর্শ। ওখানে কৃষি কাজ করছে, কেউ মহিষে পানি দিচ্ছে, কেউ গাধাকে ঘাস দিচ্ছে, কেউ মহিষের জন্য ঘাস কাটছে, কেউ চাষ করছে, কেউ গোবর দিচ্ছে। প্রতিটা মানুষই পরিবার কৃষির সঙ্গে জড়িত। আমলে হ্যাঁ বন্ধুরা, কথা বললাম না, কাজ করছে। এই তো এখানে হচ্ছে প্রতিটা পরিবার, প্রতিটা বাড়ি যেন একটি কৃষকের বাড়ি এবং আল্লাহর রহমত আছে এই দেশে প্রচুর পরিমাণ কৃষি ফলন ফলে, সব পদের কৃষি আছে এদেশে। মূলা চাষ হয়, বাঁধাকপি চাষ হয়, আপনার গম চাষ হয়, ফল পাখালি। তবে এলাকা ভেদে বিভিন্ন ধরনের ফলের চাষ হয়। বাংলাদেশে যেমন রাজশাহীতে আম, বাগেরহাটে পান সুপারি, চিংড়ি মাছ চাষ হয়, সিলেটে চা, এরকম মিশরেও অঞ্চল ভেদে এক এক ধরনের এক একটা জিনিস চাষ হয়। এবং এই ঘরগুলো নিয়ে মহিষ থাকে, গাধা থাকে এবং সুন্দর করে ঘরগুলো ইট দিয়ে দেওয়া থাকে। রাত্রে অনেকে চুরি হয়ে যায় পশু, যে কারণে একটু বেড়াগোড়া স্ট্রং থাকে, এই আর কি। তো আমি এই যে টানটাতে আসছি আজকে, প্রিয় বন্ধুরা, এই টানটার এখানে চাষ হয় হচ্ছে গম, ভুট্টা, বাঁধাকপি, ওই যে সামান্তা পাতা, তারপরে ফাসেলিয়া, বার্সিন, এই সমস্ত জিনিস এখানে চাষ হয়। এই তবে কিছু কিছু জায়গায় আপনার কমলা বাগান আছে, মালটা বাগান আছে, দু একটা পেয়ারা বাগান আছে, আবার হচ্ছে স্ট্রবেরি বাগানও আছে, দুই একটা রেয়ার। কিন্তু এইগুলো ইসমাইলিয়া, মিশরের যে ইসমাইলিয়া, আলেকজান্দ্রা, ফোরসাইট, ওইদিকে আপনার বেশি এগুলো চাষ হয়, ফল যেটাকে বলে। মারলেম এখানে একজন কাজ করছে, এই যে দেখেন গোবর নিয়ে যাচ্ছে, গোবর দিচ্ছে এখানে জমিতে। দা এসময়ে আরবি এসময়ে, হ্যাঁ সিবক, গোবরে বলে সিবক।
سباخ سباخ.
হ্যাঁ শুক্রান।
منين؟
আনা মিন গায়ে বাংলাদেশ।
من بنغلاديش؟
হ্যাঁ انت عارف বাংলাদেশ
أيوه. ساكن انت فين؟
গুত। হ্যাঁ সাকিন সেরা সেরা গেলা।
ساكن فين؟ شارع الجل- في شبين؟
আইয়ো আইয়ো শিবলিকুম।
شبين الكوم؟ ماشي، أحسن ناس يا
শুক্রান মাল্লাম, শুক্রান। হ্যাঁ বন্ধুরা, মিশরীদের সঙ্গে কথা বললাম। অল্প বয়সের একটি ছেলে, বয়সটা অনুমান করলে আমার মতোই হবে। এই হচ্ছে এদের জীবনধারা। ভৌগোলিক অবস্থার কারণে পৃথিবীর এক এক স্থানের পরিবেশ, আবহাওয়া, সংস্কৃতি, কালচার এক এক রকম হয়ে থাকে এবং সেটার পরে নির্ভর করেই মানুষের জীবনযাপন গড়ে ওঠে, সামাজিক ব্যবস্থা গড়ে ওঠে। আর আমি আছি মিশরের একটি গ্রামে, এটা টানটার একটি গ্রাম। আর বিচিত্র অপরূপ সুন্দর মাটির রাস্তা, আঁকা বাঁকা ঘাস, লতা পাতা, তরুলতা, সবুজ প্রান্তর আর নীরব কোলাহল, পাখির কিচিরমিচির ডাক একেবারে দোলা দিয়ে যায়। কোনো অংশে বাংলাদেশের থেকে এটা কম না। এখানেও হয়তো যদি কাজী নজরুল, জসিমউদ্দিন বা রবীন্দ্রনাথরা থাকতো তাহলে কবিতা লিখত। আমি তো কবি না এবং আমার ভিতর সেই প্রতিভা নাই, যে কারণে প্রেমে পড়েছি কিন্তু কবিতা লিখতে পারছি না। প্রিয় বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। Ali, আল্লাহ হাফেজ।